Brave, very proud. And Apu Biswas নিজেও একজন মা এবং ওনার মতো মাদার ফিগার আসলে অনেক মাদেরই আইডল। তো এইটাও আসলে ওকে কি বলে প্রশংসার দাবিদার করে। এই প্রোগ্রামটা তো যেটা বললাম যে মাদেরকে নিয়ে একটা বিশাল বড় প্রোগ্রাম, এই ধরনের প্রোগ্রাম শহরে কমই হয়। অ্যান্ড আমি খুবই হ্যাপি এই প্রোগ্রামের পার্ট হতে পেরে। আমার ওয়াইফ এই প্রোগ্রামটার উদ্যোক্তা, আমি ওকে এনকারেজ করি। আর এই প্রোগ্রামে আসলে আমার নিজেকে আসলে বাচ্চাই মনে হয়, because সব জায়গায় মাদার ফিগার। এই তো এইটা তো দেয়া আমার দায়িত্ব আমার কাছে মনে হয়। আর যদি সেটা ভালো কাজে হয় ডেফিনেটলি ওইটা আমার সাপোর্ট দেয়াই লাগবে অ্যাজ আ হাজব্যান্ড। হাজব্যান্ড হিসেবে অনেক বিশ্বাস করি, ভরসা রাখি অনেক দূর যাবে। অ্যান্ড আসলে সৎ ইচ্ছাটা থাকলে কেউ আটকে রাখতে পারবে না। ওর ইন্টেনশনটা খুব অনেস্ট ইন্টেনশন, ভেরি গুড। ওনার সাথে আমার আগেও দেখা হয়েছে, কাজ হয়নি বাট দেখা হয়েছে, স্ক্রিন শেয়ার করা হয়নি। তো it feels good যে একই ইন্ডাস্ট্রি বিলং করি, উনি ফিল্মের, আমি নাটকের। অভিনয় যদি একেবারে ভালোই না হইতো তাহলে তো এত লং ক্যারিয়ার তারা পাড়ি দিতে পারতেন না। মানে definitely they are very good actor, দুইজনই ভালো অভিনয় করে।
ওকে,
নাটক নাটক নাটক, এই মুহূর্তে ভালো ভালো নাটক করতেছি সবার জন্য। প্রত্যেক মাসেই দুইটা তিনটা করে নাটক রিলিজ হয়, ইউটিউবে গেলে দেখা যায়।
আচ্ছা, কো স্টার হিসাবে কে কে আছেন?
অহনা, তিথি, সৌমি, তাসনুভা তিশা, এখন সবার সাথে কাজ করছি। নতুন নতুন কিছু যারা নায়িকা কাজ করতে আগ্রহ প্রকাশ করছে তাদেরকেও সুযোগ দিচ্ছি। এনিথিং রোমান্টিক অর অ্যাকশন, আমার কাছে মনে হয় আমি দুইটার জন্যই ভালো অপশন হইতে পারি। তো ডিপেন্ড করে আসলে কোন ধরনের গল্প আসতেছে, ওই গল্পের উপর ডিপেন্ড করে। আমি আমাকে এখন যে কয়জন মানুষের মনে দেখতেছি তার চেয়ে কোটি কোটি গুণ বেশি মানুষের মনে নিজেকে দেখতে চাই। নিজেকে অনেক ভালো একটা জায়গায়, স্পেশালি আমার মনে হয় 2-3 বছর পর I'll go for film. তো মুভিতেও দেখতে চাই, বড় পর্দায়ও দেখতে চাই।
কি ধরনের গল্প চাচ্ছেন?
রোমান্টিক, অ্যাকশন, ইমোশনাল কিছু একটা। এই তো। নায়িকা জানি না, ওই মুহূর্তে যাকে ওই চরিত্রের জন্য বেস্ট মনে হবে তাকে পিক করবো I guess, বা ডিরেক্টর যাকে পিক করে।
ওকে, ওকে, আচ্ছা।
অ্যাজ এ ডিরেক্টর উনি পরীক্ষিত, সো ওনার সাথে কাজ করতে না চাওয়ার কোনো রিজন নেই, কাজ করতে অবশ্যই চাবো যদি সবকিছু ব্যাটে বলে মিলে, যদি কোনো কিছু কম্প্রোমাইজ করা না লাগে, যদি গল্প ক্যারেক্টার আমার কাছে ভালো লাগে অবশ্যই করবো। সেম কথা, যদি আমাকে এফোর্ড করতে পারে তাহলে আমার কোনো প্রবলেম নাই। The thing is আমি ফিল্ম তো করি নাই, তো আমি এখন যে ফিল্মটাই করবো এটা আমার প্রথম ফিল্ম হবে। তো ফার্স্ট ফিল্মটা আমার কাছে মনে হয় যে ভেরি ইম্পর্টেন্ট একটা হিরোর ক্যারিয়ারের জন্য, এবং সেই জন্য আমার কাছে মনে হয় যে আমার অনেক ডিমান্ড থাকবে আমার প্রথম ফিল্মে। ডিরেক্টরের কি ডিমান্ড থাকবে সেটা পরে, অ্যাজ এ হিরো আমার অনেক ডিমান্ড থাকবে, ওগুলো যদি কেউ ফুলফিল করতে পারে অফকোর্স আমি ফিল্ম করবো, সে যেই হোক।
প্রবলেমই বলা যায়।
লাকিলি আমার ভিসা আছে, সো আমি কোনো প্রবলেম ফেস করতেছি না, বাট অনেকেই ফেস করতেছে। এইটা ইন্টারন্যাশনাল ইস্যু, দেশের ইস্যু, আমি আসলে এটা নিয়ে কিছু বলতে চাই না। Let's see কি হয়। হইতেই পারে, পাশাপাশি দেশ, আমরা পাশাপাশি রাষ্ট্র, অনেক ধরনের ভুল বুঝাবুঝি হইতে পারে, অনেক অনেক থাকে না, তাদের ইন্টারনাল ব্যাপার থাকতেই পারে। এটা আসলে that's none of my concern আসলে।
আপনি কয় বছরের ভিসা আছে?
আমার এই বছর শেষ, না আরো 4-5 মাস আসছে। ভালো, it's almost 14 বছরে পা দিব আমাদের সংসার লাইফ। আমি খুব ছোট বয়সে আর্লি আর্লি বিয়ে করা ছেলে। এখন ভালো আছি, পরিবার নিয়ে, বউ বাচ্চা নিয়ে ভালো আছি আপনাদের দোয়ায়। ঠিক আছে, thank you, thank you, thank you.
আর নতুন কি কি আসছে বলে যেতে?
না, নতুন তো অনেক কাজ আসতেছে, এখন কোনটা স্পেসিফিকলি বলবো? Just you go to YouTube, search by my name, Zaher Alvi Bangla Natok, you can have everything.